শ্রীশ্রী হরিলীলামৃত// আদি খন্ড/অথ দন্ডভঙ্গ - বিবরণ। এ বেশুন দণ্ডভঙ্গ নিগূঢ় করেন, দণ্ড ভাঙ্গা ঘাট এবে আছে নিরূপণ। ভারতীকে কইরিলা গুরু কাটোয়ায় আসি, শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু হইল সন্ন্যাসী। আর দণ্ড কৌমণ্ডল করে কটিত কপিন, সন্ন্যাসী হইল পরে অতি দিনহীন। আর তো নিগুড়াগ দেখতে ভাবে দেখতে ভাবিয়া, নিত্যানন্দ দণ্ড ভাঙ্গে কিসের লাগিয়া। আ কেহ কহে নিত্যানন্দ পরম উদার, সেই কারণ দণ্ডখণ্ড করিল তাহার। সব তেজি কেন এই দণ্ডটি রাখিল, তাহে ক্রোধ করি নিত্যানন্দ ভাঙ্গে দণ্ড। আর কেহ কহে ছল করি ভুলায় ব্রহ্মাণ্ড, ভাগবত লীলামৃতে আশয় প্রকাশ। আর চলিতেছেন মহাপ্রভু করিতে সন্ন্যাস, নিত্যানন্দ দণ্ডপতি বলে ওরে দণ্ড, তোরে করি দণ্ড তুই বড়ই পাষণ্ড। ব্রহ্মা বিষ্ণু শিলদ্র যাহার আজ্ঞাকারী, আর সে কেন বহিবে তোরে হয়ে দণ্ডধারী। অবশ্য ভক্তের বাক্য নহে ব্যভিচারী, এইসব সিদ্ধান্ত আমি শিরোধার্য করি। আর স্বয়ংের কার্য এই আছে চিরধার্য, এক কার্য অবিলম্বে বাড়ে বহু কার্য। দুই তিন অবিলম্বে এক কার্য হয়, নিগূঢ় আস্বাদী স্বাভাবিক যে দেখায়। আ হেন মানি নিত্যানন্দের অসহ্য হইল, সেই কারণ প্রভু দণ্ডখণ্ড যে করিল। এই জন্য অসহ্য হল নিত্যানন্দের মনে, বৈরাগী করিতে আসি দণ্ড নিলি কেনে। আর অহেতুকি প্রেম ভক্তি প্রকাশি বিদেশে, ব্রজরসে আস্বাদিতে দণ্ড লাগে কিসে। আর নিজে না জানিলে ধর্ম শিক্ষানো না যায়, এমত সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। ব্রজবিনে জানিবিনে রাধারস বোর রাধারস বই, নেশি হলি দণ্ড নিলি তা পারিলি কই। দণ্ড কমণ্ডল ইহা সন্ন্যাসী ভৈভব, যোগী নেশি তীর্থবাসী তে গিয়ে সব। কহে ব্যাস সন্ন্যাস নাহিক কলিকালে, তার মাঝে বৃথা কাজে দণ্ড কিয়ানে নিলে। শ্লোক। অশ্বমেধ বালম্ভ সন্ন্যাস পল পৈতৃক কম দেব রেণ সুতোৎপত্তি কালো পঞ্চ বিবর্জিতম। পয়ার। আর মাধুর্যের মধ্যে নাহি সন্ন্যাসেরও ধর্ম, সন্ন্যাসীর ন্যায্যোগে ঐশ্বর্যের কর্ম। অকামনা শুদ্ধ প্রেম সভক্তি আশ্রয়, দিবে জীবে আচারিবে তাহা কই রয়। ভক্ত পক্ষে সন্ন্যাস ঘৃণিত অকারণ, তার লেশ বেশ কেন করিলি ধারণ। আর ব্রহ্মত্ব সাধুর্য যুক্তি কৃষ্ণ ভক্তে দণ্ড, হরিনামে পাপ ক্ষয় কহে কোন ভণ্ড। মুক্তি শ্রেষ্ঠ ব্যাখ্যে যারা ভক্তি নাহি চিনে, হরিনামে পাপ ক্ষয় তারা ইহা মানে। মুক্তি যে করে তুচ্ছ ভক্তি করে সার, পুণ্যকে না দেয় স্থান পাপ কোন সার। হরিনামে প্রাপ্ত সাধুদের বাণী, প্রেম রূপ আল্লাদিনী রাধা ঠাকুরানী। যেই নাম সেই হরি শ্রীমুখের বাক্য, জীবে কেন মনে প্রাণে নাহি করে ঐক্য। আর নাম সুপ্রসন্ন হলে আল্লাদিনী পাই, বিশুদ্ধ প্রীতি ব্যাখ্যা আর বাক্যে নাই। শুদ্ধ মানুষেতে আরতি নৈষ্ঠিক ভজন, তার কিসে গয়া কাশী আর বৃন্দাবন। বেহালের বেশ মাত্র দণ্ড যে এই ধারণ, জ্ঞান মিশ্র ভক্তি এত আইল এখন। এত বাহ্য কহে যেই তারে কেন দণ্ড, এই কারণে নিত্যানন্দ দণ্ড করিল খণ্ড। অন্তরে উল্লাস প্রভু বাহ্যে খেদ খেদম্বিত, নিত্যানন্দ প্রেমে প্রভু হইল প্রতীত। এইভাবে মহাপ্রভু দেখিল আচারী, এই লীলার প্রেম কই আচারিতে পারি। আ মহাভাবে দণ্ড ভঙ্গ নিতাই মাতি মানিল মাতিল, সে ভাব লইতে প্রভুর বাকি পড়ে গেল। এই কারণে অবতার হইল প্রয়োজন, এই লীলায় করিবেন সেই ভার গ্রহণ। ভক্ত কণ্ঠহার। আর এক সুবিচার অন্তরে জাগিল, দণ্ড ভাঙ্গি কৌমণ্ডল কেন না ভাঙ্গিল। উভয়ের ভাব তাহা উভয়ে জানিলাম, শেষ লীলা কৌমণ্ডল ভেঙে হবে মালা। লক্ষ্মীকে করিয়া তা কমণ্ডল ধারে, কমণ্ডল ভেঙে লক্ষ্মী বলাইবে হরি। আ প্রভুর হাতের কড়া মান্য রাখি তার, কমণ্ডল হবে তার ভক্ত কণ্ঠহার। সেই কারণে অবতার হইল প্রয়োজন, শুদ্ধ প্রেম বিতরণ জীবের কারণ। আশু বিশুদ্ধ প্রেমদান গৌরাঙ্গ লীলায়, সেই প্রেম শশীল প্রায় কলির মায়ায়। আদেশে গোলকচন্দ্র নরহরিকায়, রচিল তারকচন্দ্র ভেবে মৃত্যুঞ্জয়। হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।